অনেক সময় অনেকটা বাধ্য হয়ে আমাদের নিজেদের গুরুত্বপূর্ণ তথ্য বা ফটো অনেকের কাছেই শেয়ার করতে হয়, কিন্তু আপনি যদি চান যে আপনার ফটোটি সে একবারই দেখতে পারবে, না সে ডাউনলোড করতে পারবে, না সে স্ক্রিনশট নিতে পারবে, এবং একবার দেখার পরে অটোমেটিক্যালি সেটা ডিলিট হয়ে যাবে, এরকম কি পদ্ধতি আছে নাকি? হ্যাঁ বন্ধুরা, এরকমই একটা পদ্ধতি রয়েছে আপনাদের মেসেঞ্জারে। তো চলুন দেখে নিয়ে আসি এই দারুণ এই ট্রিক্সটি কীভাবে আপনি আপনার ছবি আপলোড করলে এবং ছবি শেয়ার করলে সেটা যেন সে একবারই দেখতে পারে এবং সে কখনো যেন ডাউনলোডও না করতে পারে এবং স্ক্রিনশট দিয়ে সেভও করতে না পারে। দারুণ না ব্যাপারটা? তো চলুন শিখে আসি কীভাবে এটা করা যায়। আমাদের গোপনীয়তা ও প্রাইভেসি রক্ষার জন্য এই সেটিংটি কিন্তু খুবই দারুণ। তার জন্য আমাদের প্রথমেই মেসেঞ্জারে প্রবেশ করতে হবে। এরপরে আমরা সেই প্রোফাইলে প্রবেশ করব যে প্রোফাইলে আমরা ছবিটা শেয়ার করতে চাই। এরপরে নিচের দিকের পিকচার অপশনে ক্লিক করলে আমরা এখান থেকে নির্দিষ্ট একটা পিকচার সিলেক্ট করে নেব। আমি এর মধ্যে থেকে একটা পিকচার সিলেক্ট করে নিই। আমি এই পিকচারটা যদি সিলেক্ট করি, তারপরে এই পাশে যে এডিট অপশন রয়েছে এডিট অপশনে ক্লিক করতে হবে। এডিট অপশনে ক্লিক করলে নিচে থেকে দেখবেন ভি ওয়ান্স লেখা আছে, এটা ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কাজ শুরু হয়ে যাবে। এটাতে ওকে বাটনে ক্লিক করলেই ছবিটা সেন্ড হওয়ার সঙ্গে সঙ্গে সে শুধুমাত্র একবারই এটা দেখতে পারবে। এখন আমি যদি সেন্ড করে দিই তাহলে এই ছবিটা পৌঁছানোর পরেই ওই পাশের ব্যক্তি এই ছবিটা শুধুমাত্র একবার দেখতে পারবে এবং একবার দেখার পরে সে কিন্তু এটা আর দ্বিতীয়বার দেখতে পারবে না এবং সেই স্ক্রিনশট দিয়েও বা সেভ করেও রাখতে পারবে না। দারুণ এই ট্রিক্সটি আপনিও শিখে রাখতে পারেন, আপনার প্রাইভেসির জন্য খুবই কাজে লাগবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করুন আর নতুন হলে পেজটি ফলো করে দিন আর বন্ধুদেরকে এই দারুণ এই ট্রিক্সটি শেয়ার করে তাদেরকেও জানানোর সাহায্য করুন। ধন্যবাদ আমাদের সঙ্গে তখন থাকার জন্য।